বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রাইডে স্পেশাল অফারে আবারও Redmi note 14 নিয়ে আমরা এখানে হাজির। ভাইয়া এসছে, ভাইয়ের সাথে আরও ভাইয়ারা এসছে। মূলত Redmi note 14টা পারচেস করতেছে ভাইয়া। ভাইয়া নিতে এসেছিল প্রো বেটার কনফিগারেশন এখানে পাচ্ছে। আসলে কনফিগারেশনটা কোথায় কোথায় চেঞ্জ হচ্ছে, এই কারণে মূলত ভাইয়া কিন্তু প্রোডাক্টটা পারচেস করতেছে। আর আনবক্সিংয়ের সাথে আজকে ফ্রাইডে বা 14 তারিখ, আজকে 14 ফেব্রুয়ারি স্পেশাল কিছু গিফটও আছে, গিফটগুলো আমি ভাইয়াকে দিয়ে দিব। প্লাস হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে যে মুসলিমের শবে বরাত, আজকে শবে বরাতে উপলক্ষে আমাদের স্পেশাল অফার আছে। সো আজকে ফ্রাইডেতে বসুন্ধরাতে স্পেশাল অফারগুলো তো আমাদের থাকতেছে, আরও গিফট যা যা লাগে অ্যাক্সেসরিজ আমরা এগুলো দিচ্ছি। প্লাস আনএক্টিভ একটা প্রোডাক্ট দিচ্ছি, কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আনবক্সিং করতেছে, ইনবক্সের মধ্যে সিলিকনের কাভার আছে। ফোনটা ভাইয়ার হাতে ব্ল্যাক কালার নিচ্ছে, মিডনাইট ব্ল্যাক। ভাইয়া আর একটা ফোন নিয়েছে 14 সি আমার কাছ থেকেই। এই যে হাতে রয়েছে ব্যাগটা, এই যে ভাই এক্সাইটেড মোমেন্ট, সব থেকে এক্সাইটেড মোমেন্ট। অন করেন আপনি, ওপেন করেন। ভাইয়ার প্রাইসটা কিন্তু একটু বেশি ছিল বাজেটটা, তারপরেও আমি কিন্তু 30-এর মধ্যে একটা ফোন হাতে ধরাই দিচ্ছি। That's mean এখানে Xiaomi কিন্তু বাজেটটা ম্যান্ডেটারি রাখেনি, Xiaomi রেখেছে কনফিগারেশনটা ম্যান্ডেটারি। সো এই ক্ষেত্রে কনফিগারেশন যেহেতু ভালো আছে, পারফরমেন্সটা ওভারঅল সব ফোনের থেকে বেটার পাবেন।
এটা হচ্ছে এই ফোনের ইন্টারেস্টিং ফিচার। আরেকটা ব্যাপার আছে, আমরা তো অনেক সময় ঘুরে কোথাও গেলে, ঘুরতে গেলে
ওপেন হয়েছে ভাই, ওপেন হয়েছে, আমি সেট আপ করে দিচ্ছি, সমস্যা নেই। আর যা যা লাগে এগুলো তো আমি দিচ্ছি। দেন এই যে প্রোডাক্টটা।
ট্রেনে ধরেন একটা জার্নি করতেছে, ভিডিও করতেছে।
ধরেন আপনি গাড়ির মধ্যে বসে আছেন, দূরের পাহাড়ে কোনো।